প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে পাচ্ছেন আমার মামা কিন্তু জুতার ভিতরে হারিয়ে গেছে। মামা কেমন আছো? মামা এত কালেকশন কই পেলাম মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো, আপনি কেমন আছেন? মামা কালেকশন আমাদের দ্বারা কোনো অভাব নাই মামা, কালেকশনের কোনো অভাব নাই।
হ্যাঁ, এটা কি লাইটিং নাকি মামা?
এটা লাইটিং, এই যে লাইট জ্বলে, এর দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এটা
লাইটিং দুইটা কালার আছে না? দেখেন কালারের কোনো অভাব নাই। একটু বন্ধুদেরকে দেখা, এটা লাইট জ্বলতেছে না?
লাইট জ্বলতেছে, হ্যাঁ এই যে দুইটা কালার আছে,
দেখেন খুবই সুন্দর। এই শীত আসার আগে আগে শুরু হয়ে গেছে কালেকশন না? আচ্ছা যাক, এখানে প্রচুর কালেকশন আছে।
সাড়ে তিন
যাই হোক, এখানে বড় ছোট সবার জন্য আছে, তাই না?
সবার জন্য আছে।
দেখেন বড় ছোট সবার জন্য আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে সবচেয়ে কম দামে সবচেয়ে কম দামে জুতোগুলো পাইকারি নিতে চান নিতে পারবেন।
এটা কত?
আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো।
দুইটা কালার আছে,
যাই হোক, এটার মাঝে দুইটা কালার আছে ভাইয়া বলছে, দেখেন খুবই সুন্দর। Master cartoon, master cartoon দুইটা কালার আছে।
master carton, intact master carton.
আচ্ছা আমরা কত করে দিচ্ছি মামা এই দুইটা?
এটা পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা দুইটা কার্টুন আছে। আমরা একটু এদিকে রাইখা দেওয়া তো না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তিনশো চল্লিশ।
তারপরে আমরা এই একটা মডেল আছে, দেখেন খুবই সুন্দর, দারুণ।
এই যে আর একটা স্পাইডারম্যান বুনবুনিওয়ালা,
কয়টা কালার এটা মামা?
এটা মামা দুইটা কালার, এটারও দুইটা কালার।
এটাও দুইটা কালার না? আচ্ছা দেখেন খুবই সুন্দর দুইটা কালার। কত করে দিচ্ছি মামা?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা মাস্টার গ্যারান্টি ওয়ারেন্টি
এটি গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি দিয়ে বেচবো, এটা সমস্যা নেই, ছয় মাস টেম্পার একশো একশো টেম্পার আপনার।
ছয় মাসের, মানে টেম্পার আছে তো? একশো একশো টেম্পার আছে। দাম হলো কত?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা আছে মামা, এটা লেডিসের, ওটার কালার আছে চারটা, কালার আছে চারটা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো লেডিস না? কালার আছে চারটা। আচ্ছা চারটা একটাই দেখাই আমরা না?
এই যে এই যে কালারগুলো আছে কিন্তু চারটা কালার।
ওই যে কালারগুলো আছে। যাই হোক আমরা একটাই দেখালাম। কত করে দাম?
ওটি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ intact master carton.
তিনশো পঞ্চাশ টাকা। Okay, Intact master cartoon.
এটার কালার আছে, আবার কালার আছে আপনার এই যে,
এটা কালার আছে কয়টা? আচ্ছা এটা এই যে না, এই দেখেন কালারগুলো খুবই সুন্দর দেখার মতো।
হ্যাঁ কালার আছে।
আচ্ছা কত করে দিচ্ছি মামা আমরা?
এটা পড়বো আমার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
পাঁচশো টাকা। দেখেন এই জুতাগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
ইনটেক মাস্টার কার্টুন।
ইনটেক মাস্টার কার্টুন পাঁচশো টাকা।
এটা
ওকে, তারপরে এই একটা মডেল দেখেন, এটা মধ্যে কালার আছে কয়টা?
এটার ভিতর কালার কালার মামা আসছিল শেষ হয়ে গেছে, এটার ভিতরে এই দুইটা আছে আপাতত, আবার আরো আইবো আরো আইবো।
এই দুইটা কালার আছে আপাতত না? এই যে দেখেন একদম ফ্রেশ মালগুলা। আচ্ছা আমরা কত করে দিচ্ছি মামা এগুলা?
এটা পড়বো আপনার চারশো বিশ টাকা মামা, চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই জুতাগুলো নিতে পারবেন চারশো বিশ টাকা। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এই যে আরো আছে দেখেন, এটা ছেলেদের মামা, ছেলেদের এটা বড়গুলো সবই আছে মামা, একটা একটা করে দেখাইতেছি আপনি।
এটা কি মেয়েদেরই? ছেলেদের না? ছেলেদের বড়গুলো আছে না? আচ্ছা ওকে, কত করে দিচ্ছি আমরা?
এটা পড়বো আপনার ইয়ে, এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা তো হলো মাঝারি সাইজ, ছয় নয়, তিনশো বিশ।
এটা ছয় নয়, ছয় নয়, তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা তিনশো বিশ টাকা। আর এটা এটা কত করে?
এটা আছে এক চার, এটা পড়বো আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
ওটার ভিতরে যে আবার একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা ব্লু আছে,
দুইশো নব্বই টাকা। এই যে একটা কালার আছে না, ডিজাইন আছে, দুইশো নব্বই টাকা। মানে একটা মাঝে চারটা করে কালার বলতেছেন না?
আর এটা হ্যাঁ হ্যাঁ এটা ছয় নয়, হ্যাঁ
ছয় নয়, চারটা করে কালার আছে। দাম হলো তিনশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
এটার দাম হলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা Intact master carton. এটা লাইটিং মামা, লাইটিং।
ওকে, লাইটিংটা খুবই সুন্দর লাইটিংটা। কয়টা কালার হয় এটা?
এটা আপনার এটা দুইটা কালার মামা, এই যে দোনোটাই লাইট জ্বলে, লাইটিং।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, দুটোটাই লাইটিং না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা তিনশো টাকা মামা, তিনশো টাকা,
এগুলো হলো তিনশো টাকা। আচ্ছা এগুলো নিতে পারবেন পাইকারি দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হলো ছেলেদের কালেকশন। আর মেয়েদের?
এটা মেয়েদের মামা, এটা মেয়েদের
আচ্ছা, এখানে লেখা আছে দুই হাজার ছাব্বিশ, তার মানে নতুন কালেকশন বের হয়ে গেছে।
নতুন কালেকশন। হ্যাঁ,
দেখেন দুই হাজার ছাব্বিশ, একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই, আপনারা আসলে বুঝতে পারবেন।
এটা এটার ভিতরে আর কালার আছে।
কালার আছে না?
হ্যাঁ, কালার আছে।
এই যে দুই হাজার ছাব্বিশ। ওকে, দাম কত করে মামা এগুলা?
এটা দুশো ষাট টাকা মামা, দুশো ষাট টাকা।
দুইশো ষাট। আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন দুইশো ষাট আছে, পিতা ছাড়া।
ওটার ভিতরে আবার আর একটা আছে ফিতা ছাড়া মামা, ফিতা ছাড়া আর একটা আছে, দেখাবো এটা।
এই যেগুলো আছে, হ্যাঁ দেখেন দুইশো ষাট টাকা।
এই যে ফিতা ছাড়া আছে, ফিতা ছাড়া।
এটা ওটা হলো পিতার, এটা হলো পিতা ছাড়া। দেখেন কত সুন্দর। কয়টা কালার হয় মামা?
এটা দুইটা কালার মামা, দুইটা কালার, কালো ব্লু, কালো ব্লু।
দুইটা কালার হয় না? কালো ব্লু দুইটা কালার না? আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বো পিতা ছাড়াটা দুশো পঞ্চাশ টাকা মামা, দুশো পিতা ছাড়াটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা পিতা ছাড়া। ওকে, দুশো পঞ্চাশ টাকা। তারপর আমরা কোনটা, এ একটা বাচ্চা কালেকশন, অসংখ্য কালার আছে।
বাচ্চা আছে, এটার কালার আছে মামা, কালার আছে চারটা, কালার আছে চারটা।
কালার আছে না? ওয়াও, দেখেন কালার আছে চারটা। কত কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা দুশো পঞ্চাশ টাকা মামা, ইনটেক মাস্টার কার্টুন, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন।
দুশো দুইশো পঞ্চাশ টাকায় চারটা কালার পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
এই যে মামা,
অনেক কালেকশন চলে আইছে। দেখেন ডিজাইনটা কোন সুন্দর, একটি পুতুল আছে, পুতুল সহকারে হেভি সুন্দর।
এটার কালার আছে মামা, হ্যাঁ আরও আছে মামা, এগুলো কালার, কালার আছে, কালারের শেষ নাই।
আচ্ছা, চারটা কালার। ও দেখেন, এই দেখেন কালার দেখছেন, কালার।
আর একটা কই, এটি তিনশো তিরিশ টাকা মামা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছি মামা আমরা? তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন চারটা কালার।
আর এই যে আর একটা আছে দেখুন মামা,
এ একটা আছে, এটা কত সাইজ কত বলে?
এটা মামা এক চার, এটা তিরিশ তেত্রিশ, তিরিশ তেত্রিশ।
তিরিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এর কালার আছে মামা, এটা কালার, কালার দেখায় আপনি শেষ করতে পারবেন না মামা।
কালার আছে না? ওয়াও, এত সুন্দর কালার, বুনবুনি দেওয়া।
এমব্রয়ডারি সিস্টেম, বুনবুনি দেওয়া, বুনবুনি দেওয়া।
আচ্ছা আচ্ছা, চারটা কালার কত করে এগুলো?
এটা পড়বো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ মামা।
তিনশো পঞ্চাশ। এই যে নিতে পারবেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা কালার দেখছেন মামা, কালারগুলো খুব খুব গর্জিয়াস কালার।
কালারগুলো আগুন আগুন, দেখেন ভিতরে বুনবুনি আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। চাইনা পরে আর একটা মাল আছে লেডিস,
চায়না পরে আর একটা কালেকশন আছে, এগুলো কত করে?
এটা পড়বো আপনার দুশো ষাট টাকা, intact master carton, intact master carton.
দুশো ষাট। Intact master carton দুশো ষাট। ওকে, তারপরে তারপরে এই একটা কালেকশন আছে,
এই যে একটা আছে, দা দা ভিডিওটা শেষ করে, এটা মামা আছে, এটা দা ভিডিওটা শেষ করলো।
এই একটা কালার, এটার মধ্যে কালার আছে কয়টা?
এটা এটা তিনটা কালার আছে,
কয়টা কালার আছে? তিনটা কালার আছে। দেখেন কত সুন্দর তিনটা কালার আছে। কত করে দিচ্ছি আমরা এগুলো?
দুশো পঞ্চাশ টাকা মামা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, Intact master carton.
দুশো পঞ্চাশ। এই যে দুশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন মাস্টার কার্টুন না? ওকে, দুশো পঞ্চাশ টাকা।
এই যে আরো মাল আছে মামা, এটি আপনি দেখায় শেষ করতে পারবেন না, সারাদিন দেখাইলেও দেখাইতে পারবেন, সমস্যা নেই।
আরো কালেকশন আছে। আচ্ছা, এই যে তাই, এই যে চাইনিজ তিনটা কালার।
তিনটা কালার এগুলো।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা পড়বো আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, তিনটা কালার পড়বে।
দুইশো তিরিশ টাকা, তিনটা কালার পাবে। ওকে, তারপরে আমরা দেখবো কোনটা
এই যে মামা একবারে টুনটুনি বাচ্চা মামা, হ্যাঁ হ্যাঁ টুনটুনিরা, হ্যাঁ দুইটা কালার টুনটুনি, দুইশো টাকা মামা।
বাচ্চাদের না? এই যে টোয়েন্টি, এই যে দুইটা কালার। কত করে দুইটা কালার? কত?
ইনটেক মাস্টার কার্টুন দুইশো টাকা করে, দুইশো টাকা করে
দুইশো টাকা। এই দুশো টাকা করে এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে।
টুনটুনির বাচ্চা মামা।
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি।
এ একটা আছে,
ওকে, তারপরে এটা কয়টা মামা?
এটার এটার কালার আছে মামা, কালার তো আগে দেখাইছেন, আর এটা উপরে আছে দেখাইছেন।
আচ্ছা যাই হোক, ও এটা তো আমরা দেখাইছি। দাম কত বললাম জানি? এটা দুশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এটা দুইশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, ওইটা তিনশো তিরিশ।
ওকে, তারপরে এই একটা মডেল, এটা কত করে?
এই একটা আছে, এটাও তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। ওকে, তারপরে
এই যে মামা এই মালটা দেন, এই যে এটার কালার আছে তিনটা, কালার আছে তিনটা,
কালার আছে তিনটা। ওয়াও, দেখেন কালার দুইটা তুমি রাখো হাতে, এই যে কালার আছে তিনটা, ইনটেক মাস্টার কার্টুন।
কালার আছে তিনটা। ইনটেক মাস্টার কার্টুন মামা এগুলো, ইনটেক মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো দুশো নব্বই টাকা। ওকে, তারপরে এই একটা, এটা এখনো প্যাকেটিং করাই আছে, যাই হোক, এটা কত করে দিচ্ছি আমরা? কয়টা কালার?
এটার ভিতর কালার আছে মামা, কালারগুলো এক লাগে দেখান।
কালার আছে না?
হ্যাঁ সবগুলোই আছে, কালার দেন, দেখছেন কালার আছে পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা কালার হইবে।
এই দেখেন একটা একটা করে একটু কালার দেখাই না, এই দেখেন কালার দেখেন, হেভি সুন্দর। ওয়াল্লাহ, অনেকগুলো কালার আছে না? পাঁচটা ছয়টা কালার আছে। আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছি আমরা এগুলো?
হ্যাঁ এটা পড়বো দুশো সত্তর টাকা মামা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর। আচ্ছা, দুশো সত্তর টাকা করে আপনারা এই কালারগুলা পেয়ে যাবেন, অনেক সুন্দর। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
আর এই যে এক চারির কেস আছে মামা, এক চারির কেস আছে আপনার।
এক চারের কেস আছে, এগুলো কি এক চারেরটাই?
হ্যাঁ হ্যাঁ এটা এক চারির, এক চারির কেস আছে।
এক চারের কেস আছে, এই যে দেখেন এক সাইড। কত করে এক সাইড?
এটা তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা, এক চারের এই কেসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা এবং মাস্টার কার্টুন সহকারে চারটা কালার না?
তিনশো টাকা, চারটা কালার। হ্যাঁ এই যে আছে আরো।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আরো আছে না?
হ্যাঁ এটা হচ্ছে আপনার
ওকে, তারপরে দেখেন এখানে আরো প্রিয় জুতা আছে, অভাব নাই, প্রচুর প্রিয় জুতা আছে, নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে। ওকে, তারপর ছাব্বিশ তিরিশ।
ছাব্বিশ তিরিশের মালটা, ছাব্বিশ তিরিশ।
ওকে, ছাব্বিশ তিরিশ কত করে?
এটা পড়বো আপনার তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা, ছাব্বিশ তিরিশ পেয়ে পাবেন আপনারা তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকা, ছাব্বিশ তিরিশ তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, আর তারপর মেয়েদের এ কালেকশন লেডিস।
ও আর এই যে লেডিসের চায়না মাল,
আচ্ছা, লেডিসগুলো কত করে?
এটি তিনশো তিরিশ টাকা মামা, ইনটেক মাস্টার কার্টুন, তিনশো তিরিশ, তিনটা কালারের, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। কয়টা কালার? তিনটা কালার আছে, তিনশো তিরিশ টাকা। ওকে, তারপরে এটা কি? এটা কত বলে?
এটা হচ্ছে আপনার এক চারের মালটা মামা, এক চারের মালটা।
এক চারের মালটা না?
হ্যাঁ এটা পড়বো তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, কত করে এক চার এটা? তিনশো টাকা। ওকে, এটা নিতে পারবেন আপনারা তিনশো টাকা।
এটা কেস আছে মামা দেন, এই যে দুটা দুটা।
কেস আছে, দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, কত করে দুইটা কালারটা?
হ্যাঁ এটা পড়বে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। তিনশো তিরিশ টাকা রাখেন। আচ্ছা, এটা কোনটা?
এটা এটা পাম্পিটা মামা।
পাম্পি। এটা হলো একটু জগিং করার জন্য, এক্সারসাইজ করার জন্য একটু গরম লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
কত এটা? দুশো আশি টাকা। ওকে, আচ্ছা, এই যে আছে এগুলা, এগুলো কত করে?
এগুলা পড়বে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
এগুলা সবই একই রেট, দুশো তিরিশ।
এগুলো সব একই? আচ্ছা, এটা নেন দুইশো তিরিশ। তারপরে এই যে এগুলো আছে দুইশো তিরিশ। তারপরে এখানে আছে ছেলেদের, মনে হয় ছেলেদের বড় সাইজ।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটু হ্যাঁ বড় সাইজের, এটা পড়বে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বড় সাইজ ছেলেদের? দুশো আশি। এই যে ছেলেদের এই বড় সাইজগুলো পেয়ে যাবেন দুশো আশি টাকা।
আরো আরো কালার আছে, আর্টিকেল আছে, কালার আছে, আর্টিকেল আছে।
কালার আছে না? এই যে দেখেন কালার আছে, আর্টিকেল আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে
ইনটেক মাস্টার কার্টুন সবগুলো
ইনটেক মাস্টার কার্টের। ওকে, দাম হলো কত?
দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
দুশো। দেখেন এখানে থুপ করে ফেলছে, এখানে মনে হয় যে পঞ্চাশটা মডেল আছে, পঞ্চাশটা কোম্পানির জুতা আছে।
পঞ্চাশটারও উপরে।
ওকে, তারপর প্রিয় দর্শক এখানে দেখেন ছেলেদের জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
গরমের কিছু কালেকশন, শীতের জুতার পাশাপাশি গরমের জুতাও নিতে পারবে আমাদের।
কত করে কোনটা হালকা একটু মারো।
কোনটা কোনটা দেখাবো?
হ্যাঁ, এখান থেকে একটা একটা হ্যাঁ,
এগুলা এগুলা দুশো সত্তর টাকা, ইনটেক মাস্টার কার্টুন ইনটেক।
দুশো সত্তর টাকা। ওকে, তারপরে
এগুলা মামা দুশো সত্তর টাকায়, এখান থেকে আপনার এ পর্যন্ত কাছে দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর এগুলো।
দুশো সত্তর। আচ্ছা, মেয়েদের গুলা কত করে?
মেয়েদের কোনগুলা মামা? উপরের ওইগুলা, ওইগুলা মামা সব ইনটেক মাস্টার কার্টুন দুশো চল্লিশ টাকা করে পড়বে, দুশো চল্লিশ ওইগুলো।
উপরের গুলা দুশো চল্লিশ। আচ্ছা, যাই হোক, তারপরে এখানে সিরিয়াল গুলা, হ্যাঁ
এইগুলা এগুলা পড়বে আপনার দুইশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি। আচ্ছা, এখানে কি মাস্টার কার্টুন না?
সব ইনটেক মাস্টার কার্টুনের মাল আমাদের এইভাবেই রাখি আমরা।
এইভাবে তো পাবে না? এই দেখেন অলরেডি চলে যাচ্ছে কালেকশন গুলা ভাইয়াদের এখানে। আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসবেন। আচ্ছা, কেউ যদি আসতে চায় মামা কিভাবে আসবে, লোকেশনটা একটু দাও।
Location Alam super market Jurain, Jatrabari থেকে Jurain Alam super market.
Jurain Alam super market.
যারা যাত্রাবাড়ি সাবিয়া শুজ,
আচ্ছা, দোকানের নাম হলো সাবিয়া শুজ। আচ্ছা, আর যারা আসবে না তারা
তারা মনে করেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কথা বলে মাল নিতে পারবে, মাল নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কন্ডিশনে দেন।
কন্ডিশনে দেই, ট্রান্সপোর্টের মাধ্যমেও পাঠাই, মনে করেন টাকা দিব।
আচ্ছা আচ্ছা, কিছু অগ্রিম টাকা দিতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান আজই চলে আসুন ভাইয়ার দোকানে। আল্লাহ হাফেজ।